আমার কাছে যে সেটটা আছে এটার 41 নম্বর কোশ্চেন বলছে যে 3x minus y equal to 3, আর আরেকটা হচ্ছে যে 5x plus y equal to 21 হলে এটা সমাধান করতে বলছে। তাহলে দেখেন তো আমরা যদি দুইটা যোগ করে দেই, যোগ করে দিলে হয়ে যাবে 8x, আর এটা তো 0, রাইট? আর এখানে হয়ে যাবে 24। তাহলে x equal to কত হয়ে যাবে? 24কে 8 দ্বারা ভাগ করে দিব 3। তাহলে x এর মান যদি 3 হয়, x এর মান 3, x এর মান 3 হলে এখানে হয়ে যাবে 3 তিরিকা 9, তাহলে 9 থেকে কত বাদ দিয়ে দিব? 3, এটাই হবে y এর মান। তাহলে y এর মান হয়ে গেছে 6, তাহলে উত্তরটা হবে 3 আর 6। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ঘ নম্বর উত্তর। এই প্রবলেমটা বলছে যে 1/2 into 2 to the power যদি x minus 3 equal to plus 1 equal to 5 হয়, তাহলে এখানে x equal to what, এটার ভ্যালু কত? তাহলে এটার ভ্যালু কয়েকভাবেই আপনি ক্যালকুলেশন করে দেখতে পারেন। যেমন আমরা প্রথমত খেয়াল করি এটা তো নিচে 1 আছে পাওয়ার, তাহলে এটা যদি আমরা উপরে তুলে দিই এটা হয়ে যাবে এমন, আর এখানে 4 এটা এরকম হয়ে যাচ্ছে, তাহলে 2 to the power x minus 4, আর এখানে হয়ে যাবে 2 square, that means x minus 4 equal to 2, তাহলে x equal to কত হয়ে গেছে 6, তাহলে এটার উত্তর হবে 6। আচ্ছা, 43 নম্বর প্রশ্নে কি বলছে যে লগ যদি বেজ হয় √8, লগ যদি হয় x এর লগ বের করতে দেয় যার মান হচ্ছে 3 সমস্ত 1/3, তাহলে এটা ক্যালকুলেশনটা খুব সিম্পল। এটা দেখেন এই √8 এখানে হচ্ছে x, আর এটাকে করলে 10/3 হবে। তারপরে লগ আমরা জাস্ট ইন্টারচেঞ্জ করব লগের সিস্টেমে, তাহলে এটা হয়ে যাবে √8 whole to the power 10/3, আর এখানে হয়ে যাবে x। ঠিক আছে, এখানে এইটার উপরে পাওয়ার হচ্ছে 1/2, এটাকে গুণ করতে হবে 10/3 দ্বারা। এটা যদি গুণ করি আমাদের হয়ে যাবে 8, উপরে 5 নিচে কত 3 ইকুয়াল টু x, right? এখান থেকে আমরা ক্যালকুলেশন করব। প্রথমত খেয়াল করেন আমরা 8-এর রুট করব, 8-এর রুট করলে কত হয়ে যাবে 2, আর সেটাকে পাওয়ার 5 করবে, এটা ইকুয়াল টু x, তাহলে এটার x এর মান হয়ে যাবে 32। আমাদের 44 নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে 1 থেকে 1000 এর মধ্যে এমন সংখ্যাগুলা বের করো যেই সংখ্যাগুলাকে 16 দ্বারা ভাগ করা যাবে না, ভাগ হয় না, কিন্তু 30 দ্বারা ভাগ হয়। তাহলে এটার উত্তর আমরা ক্যালকুলেশন করে দেখছি যেটার উত্তরটা হবে 33। আমাদের 45 নম্বর প্রশ্ন বলছে যে একটি সিলিন্ডার বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার, উহার তলগুলোর ক্ষেত্রফল বের করো। তার মানে একটা সিলিন্ডার, এটা তলের ব্যাসার্ধ বলছে 2 সেন্টিমিটার, আর এরকম সিলিন্ডারটা জাস্ট এরকম থাকে, ঠিক আছে, এটার উচ্চতাটা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে এটা সমগ্র তল, প্রথমত দেখেন এই একটা বক্রতল, এই একটা বক্রতল, তাহলে এই বক্রতল এটা একটা সার্কুলার, তাহলে সার্কুলার হলে সার্কেলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এখানে পাই হচ্ছে পাই আর আর হচ্ছে 2 মানে 4, তার মানে এটা 4 পাই। কিন্তু কথা হচ্ছে যে সার্কেল তো শুধু এটা না, উপরেও তো আছে, তাহলে এটাকে 2 দ্বারা গুণ করব, হয়ে যাবে 8 পাই। শুধু এটা হচ্ছে সার্কুলার। এখন আমরা যদি বক্রতলের ক্ষেত্রফল বের করি, এটা হচ্ছে একটা সার্কেলের মানে অনেকগুলা পরিধি জাস্ট 6 সেন্টিমিটার পর্যন্ত উচ্চতা হয়েছে, তাহলে পরিধি হচ্ছে টোয়াইস পাই আর, আর এটার উচ্চতা হচ্ছে 6, রাইট? তাহলে টোয়াইস পাই ইন্টু আর এর মান হচ্ছে 2 6, তাহলে 2 দুগুণা 4, 424, 24 পাই। তাহলে এটা হচ্ছে এই বক্রতলের ক্ষেত্রফল। তাহলে টোটাল ক্ষেত্রফল কত? 8 পাই প্লাস 24 পাই, তাহলে হয়ে যাবে 32 পাই।